এই যে জিয়া দেখা যায়, জিয়ার সৈনিক এক হও লড়াই করো, জিয়ার সৈনিক। নাসরিন আপার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, তারেক রহমানের পক্ষ থেকে। কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। দেশ করেছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। খালেদা জিয়া ভয় নাই, তারেক রহমান ভয় নাই।
সাথে দেখছেন তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
তারেক রহমানের পক্ষ থেকে আমরা আসছি। তারেক রহমানের
তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়া সালাম ব্যবসায়ীকে দিলাম। খালেদা জিয়া সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। নাসরিন আপা সালাম নিন।
লড়াই চাই, এ লড়াই ভোটের লড়াই, এ লড়াই জনগণের, এ লড়াই দেশ বাঁচাবার।
তারেক রহমানের সালাম নিন।
জিয়ার সৈনিক নাসরিন আপার সালাম নিন। হিন্দু মুসলিম ভাই ভাই, আর কোনো চিন্তা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে
জিয়ার সৈনিক এক লড়াই করো।
থেকে মাসুম ভাইয়ের পক্ষ থেকে জিয়ার সৈনিক নাসরিন আপার সালাম।
মাঠে নেমেছি আমরা। গত ফেব্রুয়ারি মাস থেকে এই কার্যক্রম শুরু করেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে তিরিশ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই একত্রিশ দফা নিয়ে আমরা এই কাশীপুর বাজারে আমরা কাশীপুর চৌমাথা বাজারে লিফলেট বিতরণ করছি। এটা এই একত্রিশ দফায় রয়েছে মানুষের আগামী দিনের যে কল্যাণ, যে ধারাগুলা, সেই ধারাগুলা বাস্তবায়িত হলে আগামী দিনে ধানের শীষের বিজয় কেউ রুখতে পারবে না ইনশাল্লাহ। এই একত্রিশ দফায় রয়েছে আগামী দিনের রাষ্ট্র গঠনের সব মূল মন্ত্রগুলো। আমরা সেই একত্রিশ দফা নিয়ে আজকে মানুষের দ্বারে দ্বারে এসেছি এবং আমরা চাই মানুষের অন্তরের মধ্যে এই একত্রিশ দফা পৌঁছে দিতে।
একত্রিশ দফার মাধ্যমে আপনারা সাধারণ জনগণ কি মেসেজ দিচ্ছেন?
মেসেজ দিচ্ছি যে দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট যে অন্যায় অত্যাচার করে গেছে, সেই অন্যায় অত্যাচার আর কোনোদিন হবে না এবং তারই যোগ্য জবাব হলো একত্রিশ দফা। এই একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো কাঠামো মেরামতের যে মূল মন্ত্রগুলো রয়েছে, এখানে রয়েছে মানুষের, আপনার মেয়েদের জন্য রয়েছে ফ্যামিলি কার্ড এবং বেকার ভাতা এবং বৃদ্ধ ভাতা এবং ঘরে ঘরে চাকরি এবং কৃষি সহজ সুলভ লোন, শিল্পোন্নয়ন ক্ষেত্রে সব ক্ষেত্রেই রয়েছে একত্রিশ দফার সুফল। এখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই একত্রিশ দফার মধ্যে রয়েছে আগামী দিনের রাষ্ট্র গঠনের সবকিছু এই একত্রিশ দফার মধ্যে।